যুব সমাজ ভালো করে শুনবে। এখানে লেখা হচ্ছে দূর্গাপুজা এবং কালী পূজায় দেখা যায় আমাদের যুব সমাজের পূজার ছল করে নেশাদ্রব্য ব্যবহার করে, নেশাগ্রস্ত হয়ে আনন্দ লাভের চেষ্টা করে। এটা বিষয়ে আপনার মতামত ব্যক্ত করুন। কি বলবো? কারা কারা শুনতে চান একটু হাত উঁচা করুন। না, অনেকগুলো হাত তোলে নাই, ওরা মনে হয় খায়। আমার ডাইন বায় সামনে, আমার ডান দিকে বাঁ দিকে এবং সম্মুখে আমি দেখছি অনেকে হাত তোলেনি, তাহলে বোঝা যায়। হ্যাঁ, রাধে রাধে। এইবার ঠেলায় পড়েও হাত তুলছে কয়জন। তো ভালো করে জানুন, শক্তি পূজায় মদের কথা লেখা আছে। আসতে বাবা, কথা বলবেন না। এই আপনাকে কি বলছি শুনছেন? এই কালো গেঞ্জি, এই আমি কি বলছি আমার দিকে শুনেন। এই ছবি তোলা বন্ধ করুন। আমি কি বলছি আমার কথা কি কানে যায়? শক্তি পূজায় মদের কথা লেখা আছে, তবে মদ মানে বোতলের মদ নয়। মদ মানে কাংস পাত্রে নারকেলের জল ঢেলে আদার রস দিয়ে মন্থন করিলে যা হয় তাহা দ্বারা দেবীকে স্নান করাতে হয়। কাংস পাত্রে আদার রস দ্বারা নারকেলের জল দিয়ে মন্থন মানে ঘষতে হবে। তাহা ছাড়া বোতলের মদ খেয়ে যারা পূজা করছে সম্পূর্ণ নরকে যাওয়ার একেবারে পথটা খুলে নিয়েছে। সনাতন ধর্ম, আমি চরণে হাত রেখে বলছি যুব সমাজকে আজকে জেনে যাও বাবা, তোমার কারণে তোমার পিতৃপুরুষকে নরকে যেতে হবে। তোমার কারণে তোমার ধর্মটাকে মানুষের কাছে তুচ্ছ মনে করিও না। সনাতন ধর্ম এত কোনো অপবিত্র ধর্ম নয়। পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ পবিত্র ধর্ম আমার কাছে আমার সনাতন ধর্ম। এই সনাতন ধর্ম তোমার একটু ভুলের কারণে নোংরামি যেন না হয়। কালী পূজা দুর্গা পূজায় মদ খাওয়া ইদানিং এবার বাংলাদেশের কয়েকটা জায়গার পূজা মণ্ডপের তালিকায় আমার কাছে আছে, মেয়ে ছেলেও মদ খেয়েছে।
আমি জানাতে চাই, এই ইউটিউবের মধ্য দিয়ে অনেক জায়গা ছড়িয়ে পড়বে, যারা নারীরা এই দূর্গাপুজো উপলক্ষ করে যে পুরুষ ছেলের মহিলা মদ খেয়েছে, ওই পুরুষ ছেলে যদি সঠিক পুরুষ হয়, ওই মেয়েকে ত্যাগ করে দেওয়া উচিত, ওরে সংসার থেকে বের করে দেওয়া উচিত। আর যদি হিজড়া মার্খা পুরুষ হয় তাহলে ওইটা রেণুই থাকবে, কারণ দুই হিজড়াই এক জায়গা থাকবে। ও পুরুষ ছেলের মধ্যে পড়ে না। সৎপুত্র কুলের ভূষণ। ও যদি সৎ পুত্র হতো, আমার স্ত্রী আমার সম্মুখে মদ খাবে, এত বড় সাহসটা দিল কে? তাহলে নিশ্চয়ই আমি পুরুষ হতে পারিনি, নিশ্চয়ই ওরা সনাতন ধর্মের নয়, ওরা অনার্য। জানতে হবে ওদের মতো ভেজাইলে রক্ত আছে। সনাতন ধর্মের নারী মদ খাবে, এত বড় সাহস কেন? যুব সমাজ মদ খাওয়া কেন? মাতালের জন্য। তুমি তো মাতাল নই। সনাতন ধর্ম কোনো মাতালের জন্য নয়। সনাতন ধর্ম জ্ঞানীর জন্য, সনাতন ধর্ম ভালোবাসার জন্য, সনাতন ধর্ম পবিত্রতার ধর্ম, সনাতন ধর্ম দয়ার ধর্ম। সনাতন ধর্ম কোনো মাতালের ধর্ম নয়। যে সমস্ত মাতালরা মদ খেয়ে দুর্গাপূজা করে, এরা পূজা করছে না, এরা সম্পূর্ণ সনাতন ধর্মের নোংরামি করছে। আমি চরণে হাত রেখে বলছি, ওই গ্রামে যদি একজন মানুষ থাকেন, ওই পূজার চাঁদা দেওয়া বন্ধ করে দিতে হবে। যদি মানুষ হন, আর যদি শিয়াল কুত্তা হন, তাহলে তো আপনার সাথে আমার কথা নয়, কোনো কথা হতে পারে না। শৃগাল কুকুরের কোনো ধর্ম হয় না, পশুর কোনো ধর্ম হয় না। ধর্মবিহীন মনুষ্য পশুতুল্য। যে ধর্ম আচরণই জানে না, সে তো পশুর মতোই, তার কাছে আর ধর্মীয় কথা বলে লাভ কি? ধর্মবিহীন মনুষ্য পশুতুল্য। যদি তুমি পশুর সাথে তোমার জীবনযাপন না করতে চাও, তাহলে তুমি ধর্মকে আশ্রয় করো, আর সেই ধর্মটাকেই আশ্রয় করো যে ধর্ম শাশ্বত সনাতন, যেখানে কোনো নোংরামি থাকবে না, যে ধর্মে কোনো নোংরামির আশ্রয় দেবে না। মদ গাঁজা খেয়ে কোনো সনাতন ধর্মের দূর্গাপূজা করা বৈধ নয়। কালী পূজা করে সম্মুখে আগত দীপাবলি। হ্যাঁ যুব সমাজ, একটা বোতল মদের টাকায় তুমি যদি একটা মুখে হাসি ফুটাতে পারো, এটাই তোমার সাধনা। এক বোতল মদের টাকাকে পরিত্যাগ করে, শুনুন সনাতন ধর্মের কথা কি বলবো, আমি যেখানে থাকি কোটি কোটিপতি হিন্দু ব্যবসায়ী, আসতে কি সমস্যা হচ্ছে? চাপিয়ে দেবো।
কথাটাকে শুনুন, আমি যেখানে থাকি কোটিপতি হিন্দু, কয়েক কোটি টাকা শাড়ির কারখানা যাদের আছে, যারা কোটি কোটি টাকা ব্যবসা বাণিজ্য করছে, আমি কয়টা অসহায় ছেলে নিয়ে থাকি, দুর্গা পূজায় তারা কত ধুমধারে আনন্দ করেছে, কিন্তু আমি যে অসহায় বাচ্চাগুলো নিয়ে আছি, দশটা টাকা ভগবানের সেবার নিমিত্তে দেয়নি আমরা এই হিন্দু জাতি। অথচ তাদের ছেলে মেয়ে মদ কেনার জন্য পঞ্চাশ হাজার টাকা নষ্ট করেছে, কুড়ি হাজার টাকা, দশ হাজার টাকা নষ্ট করেছে, এ লোক পাওয়া যায়, কিন্তু অসহায়ের মুখে দুটো অন্ন দেওয়ার মতো সনাতন ধর্মের লোক খুব কম। আমি ধিক্কার জানাই সে সমস্ত কুলাঙ্গারদের যাদের মদের টাকা জোটে, কিন্তু একজন অসহায়ের মুখে দুটো খাবার জোটে না। যে কোটিপতি সারা পৃথিবীতে, যে সনাতনী জাতি নিজের জাতির জন্য কিছু করে না, অথচ মদের জন্য টাকা নষ্ট করে, মাংস দিয়ে বাড়িতে পার্টি করে, অথচ নিজের স্বজাতি অনাহারে মরছে, পড়াশোনা করতে পারছে না, এদের সহযোগিতা করে না। আমি ওদের মনুষ্যের মধ্যে গণ্য করি না, ওরা পশুর চেয়ে নিকৃষ্ট। শুয়োরেও শুয়োরেও শুয়োরের জাত চেনে, কিন্তু আমি মানুষ হয়ে আমার মানুষের জাত চিনতে পারলাম না। এজন্য ভাবিতে লাগে কষ্ট, মানুষ কিংবা পশু শ্রেষ্ঠ। যারা মদ কেনার পয়সা হাতে ধরলো, অথচ এই জাতিকে বাঁচাবার জন্য কিছু করলো না, আমি ওদের মানুষের মধ্যে গণ্য করি। আসুন, জেগে উঠুন। সারা বাংলায় যেভাবে সনাতনী জাতি নিপীড়িত অবস্থায় চলছে, সনাতনী জাতি যেভাবে নিষ্পেষিত হচ্ছে, এর বিরুদ্ধে টাকাটাকে বাজে নষ্ট না করে আসুন সনাতনী জাতিকে স্বাবলম্বী করার জন্য এগিয়ে আসুন। সারা বাংলার বুকে যেখানে যেখানে অবহেলিত মন্দিরগুলো পড়ে আছে, সেটার জন্য কাজ করতে আসুন। কষ্ট হচ্ছে নাকি আমার কথায়?